প্রথম কথা হচ্ছে মমতা কল্যাণের মতো তো কোটি নেতার আমার লড়াই আদিবাসীর পক্ষে থাকে আমার লড়াইয়ে মুসলিমের মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাকি রয়েছে ওই তো প্রত্যেক জায়গা চাকরি পেয়েছেন তাদের

আমাদের সেনাদের বীরত্ব নিয়ে যে বিশ্লেষণ এসেছে সে এরকম বলতে বলতে চারজন বিধায়কের কথা উল্লেখ করছিলেন সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কি বলছে সেই বিষয় অত আলোচনা শুরু হবে না এই ধরনের অনেকটা মন্তব্য আজকে যখন সিটার অফ অপোজিশনের বিরুদ্ধে অধিকার ভঙ্গে নোটিশ সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন এটা তো আমাদের